মালদহের গাজল চক্রের শিক্ষক শিক্ষিকার উদ্যোগে বিদায়ী শিক্ষক শিক্ষিকা সংবর্ধনা ও বার্ষিক অনুষ্ঠান হলো শনিবার। রবীন্দ্রসঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপর বিশিষ্ট অতিথি সংবর্ধনা দেওয়া হয়। বিদ্যালয়ের কচিকাঁচাদের বিভিন্ন নৃত্য অনুষ্ঠানের পাশাপাশি তিনটি প্রদর্শনী হয়। প্রাথমিক বিদ্যালয় পড়ুয়ারা মডেল প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা হয়।
আয়োজনে যারা বুনিয়াদী শিক্ষক বা প্রাইমারি শিক্ষার যত এখানে শিক্ষকরা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছেন, তারা যারা অবসর গ্রহণ করেছেন এবং যারা ভালো কাজ করছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠান এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা নিজের মডেল এবং যারা অঙ্কন প্রতিযোগিতায় একটা স্থান অধিকার করেছে তাদের চিত্র প্রদর্শনীর মাধ্যমে সুন্দর একটি অনুষ্ঠানের মাধ্যমে আজকে একটি প্রোগ্রাম গাজল চক্র আয়োজন করেছে। মূলত আমাদের সামনে উদাহরণ হিসাবে যেসব শিক্ষকরা রয়েছেন তাদেরকে দেখে যাতে আমরা বাকিরা এগিয়ে যেতে পারি সেই মেসেজ দেওয়া একটা উদ্দেশ্য এখানকার আজকের অনুষ্ঠান। ঠিক।
এর পাশাপাশি দেখা গিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়া এই শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরজিকরের ঘটনার চিত্র তুলে ধরেছেন প্রদর্শনীর মধ্যে দিয়ে, যাতে নারীদের সুরক্ষার জন্য উদ্যোগ নেওয়া হয়।
বক্তব্য আমাদের সামনে তুলে তুলে ধরার জন্য। তার পূর্বে নন্দিতা বেসরা ম্যাডামের।
মালদা জেলার গাজল চক্রের বিদায়ী শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠান এবং নবীনবরণ, যারা নতুন শিক্ষক হয়ে এই চক্রে যোগদান করেছে, তো যারা এখানে প্রধান শিক্ষক শিক্ষিকা হিসাবে উন্নতি করেছে তাদেরকেও সংবর্ধনা আজকে অনুষ্ঠান। এবং আমাদের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন মডেল বিভিন্নভাবে ওরা করেছে, খুব সুন্দর করে ছবি অঙ্কন থেকে শুরু করে কুইজ প্রতিযোগিতা রয়েছে। এই অনুষ্ঠানটি বিগত কয়েক বছর ধরে আমাদের শিক্ষক সংগঠনে যারা আছে, বিশেষ করে সাইফুল রয়েছে, তাপসবাবু রয়েছে, আমাদের মিনতি ম্যাডাম রয়েছে, মানিক কুণ্ডু মহাশয় রয়েছেন, সবার তত্ত্বাবধানে এবং এত সুন্দর করে নিখুঁতভাবে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় যে সত্যি আমাদের খুব ভালো লাগে। এতে ছাত্র ছাত্রীদেরও আগ্রহ প্রকাশ এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এবং সাধারণ মানুষের মধ্যে এটা কিন্তু একটা বিষয় আলাদা রয়েছে। এবং আজকের এই শিক্ষক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে আমি আসতে পেরে খুব ভালো লাগছে। আমি প্রতি বছরই আসি আর আমি নিজেও স্কুলের শিক্ষক, সুতরাং এসে আমার খুব ভালো লাগছে। আর প্রিয় ছাত্র ছাত্রীদের অনেক নাচ গান থেকে শুরু করে অনেক আরও ইয়ে মানে আবৃত্তি বিভিন্ন ওদের অনুষ্ঠান রয়েছে, সেগুলো ওরা খুব আনন্দ করবে এবং সকলে আনন্দ বর্ধনটা করবে।
উপস্থিত ছিলেন বিডিও সুদীপ্ত বিশ্বাস, রাজ্যের ভূমি ও ভূমি দপ্তরের পুনর্বাসন উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, মালদহ জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, বিশিষ্ট শিক্ষক সাইফুল রহমান, তাপস রায় সহ অন্যান্যরা।
এবার বরণ করে নেওয়া হচ্ছে শিক্ষক সম্বর্ধনা।
তারা সকলে বিভিন্ন প্রতিযোগিতা স্টল পরিদর্শন করেন।
চক্রের এখানে বিদায়ী মাস্টারমশাইদের সম্বর্ধনা জ্ঞাপন এবং নতুন মাস্টারমশাইদের তাদের অভ্যর্থনা। এই অনুষ্ঠানে বাচ্চাদের যে ছোট ছোট বাচ্চাদের যে মডেল যেগুলো দেখালেন, এগুলো মানে খুব আমি ভীষণ ভীষণ অবাক হয়েছি যে ছোট ছোট বাচ্চারা সবার সামনে এত সুন্দর করে মডেলগুলো তুলে ধরেছে এবং সুন্দর পরিষ্কারভাবে যেটা বললো, এটা মানে আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা।
ধন্যবাদ। মঞ্চের যারা দায়িত্বে রয়েছেন তারা অনুরোধ করব মঞ্চ মঞ্চ থেকে যে চেয়ার টেবিল রয়েছে সেইগুলো উঠিয়ে নেওয়ার জন্য।
দিবসের উপলক্ষে এই এই অনুষ্ঠানটি হচ্ছে। আর আরজি করে যেই ঘটনাটি ঘটেছে সেটার উপর আমি প্রজেক্টটি করেছি। আমার নাম মৌলি সরকার, গাজল গার্লস প্রাইমারি স্কুলে পড়ি।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.